দক্ষিণেশ্বরে ফল ব্যবসায়ীকে কুপিয়ে খুনের অভিযোগ।
কালকে ওরকম সময় আমার সঙ্গে রয়েছে।
নিজের বাড়িতে মদের আসরে ফল ব্যবসায়ীকে কুপিয়ে খুনের অভিযোগ। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে কামারহাটি পুরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডের দক্ষিণেশ্বর মে দিবস পল্লীতে। মৃতের নাম অপূর্ব ঘোষ, বয়স ছাব্বিশ বছর। যদিও তরুণ ব্যবসায়ী খুনের ঘটনায় ধোঁয়াশায় পরিবার। দক্ষিণেশ্বর থানার পুলিশ রাতেই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বরানগর আলমবাজারে ঘোষেদের ফলের ব্যবসা। প্রতিদিন সকালে অপূর্ব দোকানে যায় আর রাতে বাবা মায়ের সঙ্গে অপূর্ব বাড়ি ফিরে আসে। মৃতের মা ঝুমা ঘোষ জানান, শরীর খারাপ লাগছে বলে বুধবার বিকেল চারটে নাগাদ ছেলে দোকান থেকে বাড়ি চলে আসে। সন্ধ্যে ছটা নাগাদ শেষবার ওর সঙ্গে কথা হয়। রাত সাড়ে ন বারোটা নাগাদ দোকান থেকে তারা বাড়ি ফিরে দেখেন ছেলে নিজের ঘরে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে রয়েছে। তবে কী কারণে ছেলেকে খুন করা হলো তা বুঝতে পারছি না। তার দাবি, প্রতিবেশীরা বাইকে করে দুজনকে তাদের বাড়িতে আসতে দেখেছে।
অপূর্ব ঘোষ।
কি হয়েছিল বলবেন একটু?
কিচ্ছু জানি না কি হয়েছে। এসে দেখছি মার্ডার হয়ে পড়ে আছে, এটাই শুধু জানি, আর কিচ্ছু জানি না।
রক্তাক্ত অবস্থা করেছিল, কি মনে করছেন?
কিচ্ছু কাউকে সন্দেহ করছি না, মনেও করছি না, কাউকে দেখিনি, আমি কাকে সন্দেহ করব, কাকে বলবো? ও আমার দিকে চারটের সময় চলে এসেছে, বললো মা আমার শরীরটা আজকে ভালো না, আমি বাড়ি চলে যাই। আমি বললাম যা আমার তাহলে বাড়ি চলে যা, ভালো লাগছে না, যখন বাড়ি চলে যা। আমি যখন রাত্রি সাড়ে বারোটার সময় যখন এলাম তখন দেখলে ছেলে মৃতদেহ পড়ে আছে, আর কিছুই বলতে
ঘর কি খোলা ছিল না বন্ধ ছিল?
ঘর বন্ধই ছিল। ও এসে আর যখন আমি ঢুকছি তখন খুলে ওরা বেরিয়ে চলে গেছে, সদর দরজা খুলে রেখে চলে গেছে।
আশপাশের লোক কোনো আওয়াজ কখনো
না, শুধু তারা পাশে রাস্তার লোক দেখেছে যে একটা গাড়ি বাইক দাঁড়িয়েছিল, তাতে দুজনা এসেছে, তারপরে বেরিয়ে গেছে, এটাই ওরা জানে, আর কিছুই বলতে পারছি না।
কখনো কারোর সঙ্গে ঝামেলা অশান্তি বা কিছু?
না, একদম শান্ত ছিল। কি কারণে কিসের জন্য কিচ্ছু বলতে পারবো না আর আমি।
এরকম একটা বিয়ে মানে বিয়ে করেছিল?
না না, কারোর সঙ্গে ভালোবাসাও ছিল না।
বলছি লাস্ট কালকে কখন কথা হয়েছিল?
কালকে আমার সঙ্গে লাস্ট ছটার সময় কথা হয়েছে।
কি কথা হয়েছে?
ওই দোকানের লাইটটা পাচ্ছিলাম না, বললাম বাবু তুই কোথায় লাইটটা রেখে গেছিস, লাইটটার কথা বলছে মা তুমি যেখানে বসে আছো ওখানেই লাইটটা আছে, ব্যাস ওই পর্যন্তই।
আপনাদের দোকান কোথায়? কিসের?
আলমবাজারে ফলের দোকান।
মৃতের পিস্তুত দাদা সৌরভ সাহা জানান, রাত এগারোটা নাগাদ মামাতো ভাইয়ের দুই বন্ধু বাড়িতে এসেছিল এবং ওরা রাত বারোটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যায়। মামা মামির ফলের দোকান বন্ধ করে রাত বারোটা তিরিশ মিনিট নাগাদ বাড়িতে এসে দেখেন ভাই রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। এত বড় ঘটনা ঘটলেও বাড়ির দুই ভাড়াটিয়া কিছুই টের পায়নি।
ঠিক কী হয়েছে সেটা জানি না, মানে আমি আজ সকালে খবর পেয়েছি। কালকে বিকেল চারটের সময় ওদের ফলের দোকান আছে, তা শরীর খারাপ লাগছে বলে চলে এসেছে।
অপূর্ব, অপু আমরা বলে ডাকি ওকে, ওর নাম অপূর্ব ঘোষ। এসছে, এসে এবার যেটা এসে আমি জানতে পারলাম নাকি এগারোটার সময় কোনো দুটো বন্ধু এসেছিলো, যাকে দরজা খুলে দেয়, খুলে দেওয়ার পর নাকি তারা ওই বারোটা নাগাদ করে চলে যায়। আর আমার মামি আর মামা ফলের দোকান থেকে ফিরে এসেছিলো সাড়ে বারোটায়, তখন এসে দেখে এরকম পড়ে আছে। রাত্রিরেই হয়েছে এটা।
যারা এসছিল তারা কি আহ, ওই ছেলের পরিচিত, অপূর্বর পরিচিত?
হ্যাঁ। হ্যাঁ, পরিচিত বলছে তো, মানে দরজাটা খুলে দিয়েছিল, মেন দরজা দিয়ে ওরা এন্ট্রি করেছিল। নিচে দুজন ভাড়াটে আছে, তারাও জানতে পারেনি গো, তো সে খুলে দিয়েছিল, খুলে দিয়ে এবার
কাউকে সন্দেহ করছে?
না, এখন অবধি তো পুলিশ কিছু বলছে না যে কে দুজন এসছে, কাকে সিসিটিভিতে দেখা গেছে দুজনকে, বাইকের নাম্বারটাও নাকি টেস্ট করেছিল, দেখা যায়।
কোনো রকম ব্যবসায়ী শত্রুতা নাকি অন্য কোনো কারণে?
না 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 না, ব্যবসায়ী শত্রুতা ওর কেউ নেই।
তাহলে কি কারণে হতে পারে?
সেটা কি জানা যাচ্ছে না, দুটো বন্ধুকে যতক্ষণ না ধরা যাবে কিছু, কী কারণ বন্ধু।
অপূর্ব এমনি ছেলে হিসাবে কেমন ছিল?
ও ভালোই ছিল, ও তো সারাদিন মানে ব্যবসা নিয়েই পড়ে থাকতো, আর অন্য কোনো মানে সকালবেলা চলে যেত, রাত্রি বারোটার সময় প্রতিদিনই মায়ের সঙ্গে বাবার সঙ্গে ফিরতো। কালকে এবার শরীর খারাপ লেগেছে, চলে এসছে, দুদিন ধরে ওর রাত জাগা ছিল। কালকে।
আপনি কি?
সূত্রের খবর, ওই দিন রাতেই নিজের বাড়িতে বন্ধুদের সঙ্গে মদের আসর বসিয়েছিলেন ওই ফল ব্যবসায়ী। মদের আসরে বচসার জেরে ওকে খুন করা হয়েছে। বৃহস্পতিবার বেলায় ফরেন্সিক টিম এসে ঘর থেকে নমুনা সংগ্রহ করেন। পুলিশ মৃতের পাশের বাড়ির সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু করেছে।
তোমার ছুঁয়ো না ভাই, যতটা পারো ছুঁয়ো না।